হ্যালো এভরিওয়ান, আসলে এই ভিডিওটা বুঝছো না নি, যারা দেশ থেকে নতুন বিদেশ আইতে চাইরা এবং কি যারা মিডিল ইস্ট আসুন, দেশ বালা বালা পজিশন আসুন, তাদেরকে নিয়ে এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। ভিডিওটার মূল যে হইছে বুঝছো না, অনেকে বিদেশ আইসন নতুন, ফ্রান্স হোক আর ইউরোপ হোক, দেশ বালা বালা পজিশন আছিল, মনে হোক ব্যবসা আছিল, বালা বালা বিজনেস আছিল, টেকার মালিক। এরপর মিডিল ইস্ট আসলাম, দুবাই, কাতার, সৌদি আরব, বাড়ি গাড়ি আছিল, টাকা পয়সা আছিল, মাসও এক লাখ, দেড় লাখ, দুই লাখ কামাইছন। তারা ইউরোপে খানতে হওয়ার ফার্স্টে বুঝছো না। তো আমি তারা উদ্দেশ্যে ভিডিওটা করলাম বুঝছো না। যারা আমার মনে হয় আমরা বুঝছো না একটা অনুভূতি প্রকাশ করলাম যে আমার মনে হয় যারা বালা বালা পজিশনও আছেন, কিতা বাখো, যারা বালা পজিশনও আছেন, দেশ ব্যবসা বাণিজ্য আছে, ছাড়িয়ে আইছেন, তারা আসলে আওয়া উচিত হয় না বুঝছো না।
হয় হয়, দেশ ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্য ছাড়িয়া আইসই বেচিয়া উচিত হয় না মোটেও না।
কারণ ইউরোপ আওয়ার পরে এত সোজা নাই আপনারা দেড় লাখ দুই লাখ টাকা খামানি, লিগেল হওয়া, লাইফ সেটেল করা এত সহজ নাই। যারা আবার বুঝছো না দেশে কিছু করা না এবং কি মিডিল ইস্ট আসুন বালা পজিশনও আসুন না, বেশ টাকা ইনকাম করা না, কারণ তারা আউকা হয়তো তারা স্ট্রাগল করে আস্তে আস্তে লাইফটা ডেভেলপ হইব। বাট যারা বালা পজিশনও আসুন, পাঁচ সাত বছর দশ বছরে কষ্ট করতে করতে দেশে হোক আর মিডল ইস্টের মাটি হোক, মানে বালা পজিশনও গেছে, তো তারা ইনো এই খান্দিরা বুঝছো না। বিশেষ করুক আমার অনেক দেখা মনে মানে দেখার পরিচিত জানা আসুন। তো আপনারা উদ্দেশ্যে এই ভিডিওটা আপনারা দেখলে আমার ভিডিওটা শেয়ার দিবা। তো এই দেশে বুঝছো না লিগেল ও আপনি জানেন আইলা অফার কেস মালা দিও করা খাম নাই, খাম করতে পারা না মানুষ এক বছর দুই বছর অনেকের ফ্যামিলির প্রবলেম হয়। আগে আগে দেড় লাখ দুই লাখ টাকা কামাই আইসুন মিডিল ইস্ট, দেশ বিজনেস আছিল, ইনো ইয়ে খাম করতে পারা না, দেশও টেকা দিতে পারা না, আইয়া ইনো অনেক ইয়ে করা মানে অনেক প্রবলেম আছে করা, তারা আসলে উচিত হয় না বুঝছো না। তারপর আপনারা যারা আউকা যারা আসুন মনে হোকা কিতা কইনা খানে কিছু করা না, দেশ বেকার আসুন, ভাই বোন আসুন লন্ডন আমেরিকাতে ইন হেন মানে দেশও বেকার কিছু করা না, তারা আচ্ছা সমস্যা না আসুকা, আসলে তারা বুঝছো না আস্তে আস্তে লাইফটা জিও করবা, সেটেল করবা। আর যারা সেটেল হয়ে গেছে বুঝছো ভাই, আপনারা আইয়া অনেকে বুঝছো না খান্দিরা, অনেকে আইয়া অনেক কিছু করা, অনেকে বেকও যাইরা, তো অনেকে চান না ভাই বুঝছো না পনেরো লাখ বিশ লাখ ত্রিশ লাখ, এখন বিশ পঁচিশ লাখ ত্রিশ ত্রিশ লাখের নিচে বুঝছো না ইউরোপের মাটি দেওয়া যায় না।
হয় হয়।
তো আইয়া বুঝছো না বিরুদ্ধে ফসাইবা না, বিরুদ্ধে মানে জিও করবা না। এটা কি আপনারা বালা মধ্যে দেখুক যেন আপনারা দেড় লাখ দেড় লাখ দুই লাখ দেশও খামাইরা, মিডিল ইস্ট খামাইরা এক টাকা না খরচ করিয়া এই দেশও আইয়া পুরা লাইফ নষ্ট করা বুঝছো না। ওই দেখো তাই কত দিয়েছেন ভাই, কত দিয়েছো তুমি?
আমি তো লাগ গেছে ছাব্বিশ লাখ,
ছাব্বিশ লাখ টাকা টানো লাগছে বুঝছো না বিদেশ আইতে। তো কত টাকা কতদিন হয়েছে তুমি ইনো আওয়ার?
কিন্তু আবার তো আমার তিন মাসের মতন হয়ে গেছে।
তো কত টাকা কামাইছো তিন মাসে?
তিন মাসে তো এক টাকাও না কামাইতে পারছি না।
ও বুঝো বুঝছো না, এক টাকা কামাইছো না, তিন মাস হইয়া আসছে।
ইভেন ইনো আইয়া মনে করিলাও বাসা শিখতে আর সেটা লইতে আমার লাগি যাব মনে করিলাও পাঁচ ছয় বছর।
ও বুঝো সেটা লইতে হইতে তোরা তোরা বেতন পাইবা, জিও করবা, হলতা করতে করতে জানার অত বছর যাইব গিয়া। তো আপনার তাই ইচ্ছা তাই মনে হোক দেশে কিছু আসলা না, বেকার আসলা, যাই হোক তাই পাঁচ বছর লস হোক, তার অত যোগ গাত লাগতো না। যারা আপনারা সেটেল আসলা তারা এই না বুঝছো না, পাঁচ বছর পাঁচ বছর ছয় বছর যদি লস করেন তো আপনারা কতখান লস বুঝুকা। এর থেকে বরঞ্চ আপনারা দেখা সেটেল আছেন ওখানে আপনার তাকুকা ইনকাম করুকা, বালা একটা ইনকাম, আর কোনো টেনশন নাই। বাইরে বাই বিদেশের লাইফও যারা আইসন তারা বুঝরা, অনেকে সুযোগ সুখিত পড়ে গেছেন যারা মানে দেশও মানে অসুখিত আসলা, আর যারা দেশও সুখী আছে মিডিয়া সুখী আছে সেনা ইয়ে ইনো খান দিতাই আছে না নি কিতা কো ভাই?
হয় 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 হয়।
তো সবার উদ্দেশ্যে ওই ভিডিওটা আমার।